আজ রবিবার পয়লা বৈশাখ দু হাজার চব্বিশ সালের চোদ্দোই এপ্রিল মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে শুভ নববর্ষ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। বাংলার এই নববর্ষ চোদ্দোশো একত্রিশ আপনাদের কেমন অতিবাহিত হবে? আপনাদের রাশির জন্য স্পেশালি একটি বছরের ভিডিও অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। গতকাল রাত নটা বেজে তেত্রিশ মিনিটে সূর্য রাশি পরিবর্তন করে তুঙ্গস্থ হয়েছে। আর আজ রবিবার পয়লা বৈশাখ, তাই অবশ্যই সূর্যের প্রণাম মন্ত্র ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকরম, এটি একশো আটবার জপ করুন। না পারলে অন্তত সাতবার জপ করে দিন শুরু করুন। সাদা রঙের বস্ত্র পরিধান করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তাহলে অভূতপূর্ব অতুলনীয় একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধান থাকতে হবে। শুভ সংখ্যা থাকছে এক, শুভ রং থাকবে কমলা। এতদিন ধরে আপনাদের সূর্য রাহুর গ্রহণ যোগ চলছিল। গতকাল রাত নটা বেজে তেত্রিশ মিনিটে সূর্য রাশি পরিবর্তন করে আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবে প্রবেশ করে তুঙ্গস্থ হয়েছে, যার ফলে ধীরে ধীরে আপনারা লক্ষ্য করবেন আপনাদের পরিবারের ফুল সাপোর্ট আপনারা পেতে চলেছেন। ব্যাংকের ব্যালেন্স আপনাদের বাড়তে পারে। মুখনিসৃত বাণীর দ্বারা অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। আপনাদের সাহস পরাক্রম বৃদ্ধি পাবে। তবে হঠাৎ করে কিন্তু আজ শরীর একটু আপনার খারাপ হতে পারে, চিন্তা শক্তি দুর্বল হতে পারে, সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম কিন্তু আজ আপনাদের বাড়তে চলেছে। যারা দীর্ঘদিন ধরে লোন বা ঋণের জন্য খাটাখাটনি করছিলেন তারা ভাগ্যবান প্রমাণিত কিন্তু হতেই পারেন। চাকরিজীবী যারা আছেন, আজ যেহেতু রবিবার ছুটির দিন, যদি বাড়িতেই থাকেন আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান, আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে পারবেন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। দূরসম্পর্কের কোনো আত্মীয় স্বজনদের তরফ থেকে অপ্রত্যাশিত কোনো বার্তা বা সংবাদ পুরো পরিবারের জন্য উত্তেজনা কিন্তু বয়ে আনতেই পারে। আজ আপনি আপনার পিতার সাথে বন্ধুর মতো কথা বলতে পারেন, তার কারণে উনিও কিন্তু খুশি হতে চলেছেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।